অভিবাসন ও পুনঃএকত্রীকরণের পট গান, ছবির সাথে সাথে গান শুরু।
ধোঁকায় পড়ে না জানিয়া, ধোঁকায় পড়ে না জানিয়া মরণ ফাঁদে পইর না।
তাহলে কি করব, কি করব?
জেনে বুঝে বিদেশে যেও,
আচ্ছা আচ্ছা।
না বুঝে কেউ যেও না। জেনে বুঝে বিদেশে যেও, ভাইরে না বুঝে কেউ যেও না। বিদেশ ফেরতের জন্য পুনরেকত্রীকরণে,
বিদেশ ফেরতদের জন্য পুনরেকত্রীকরণে,
বিদেশ ফেরতের জন্য পুনরেকত্রীকরণে সুযোগায় প্রেরণা।
জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না, জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না। বিদেশ ফেরতদের জন্য পুনরেকত্রীকরণে, বিদেশ ফেরতদের জন্য পুনরেকত্রীকরণে সুযোগায় প্রেরণা। জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না, জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না।
সর্বপ্রথম দর্শক শ্রোতা আসরেতে যত সকলকে বিনম্র শ্রদ্ধা জানাই হই নত। আমরা মানুষ সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ জীব ভরায়, তাই বিবেক বুদ্ধি ভরা মানুষ জ্ঞান চেতনাই। না পুরুষ কর্মের দ্বারা বিদেশেতে গিয়া আর্থিক উন্নয়ন ঘটায় মাথার ঘাম পায়ে ফেলিয়া।
আচ্ছা আচ্ছা,
সরকারি ভাবে অনেক সুযোগ করছে দান, প্রয়োজন পড়লে সহজ শর্তে ঋণ করছে প্রদান। দেশের সোনার কৃষক শ্রমিক অভিবাসী যারা, অর্থনৈতিক উন্নয়নে প্রধান ভূমিকায় তারা।
কি করে,
অধিক জনশক্তি তারা কর্মদক্ষ হলে বিদেশেতে কর্ম করলে প্রচুর অর্থ মেলে।
কি হবে,
আর সেখান থেকে যত বেশি অর্থ আয় করিবে, এই বাংলাদেশের উন্নয়ন ভিত তত মজবুত হবে। কিন্তু দুঃখের বিষয় হলো তথ্য না জানায় জীবনের ঝুঁকি নিয়ে তারা বিদেশ যায়। নিয়ম না মেনে বিদেশেতে যাবার কালে শত শত প্রাণ মারা হতেছে তার ফলে।
কি হচ্ছে? হায় রে,
আর নিঃস্ব হতে নিঃস্ব হচ্ছে শত পরিবার, প্রাণ এবং সম্পদ দুটোই হইতেছে সংহার। মানব পাচারের মতো অপরাধ রুধিবার কঠোর শাস্তির আইন করছে বাংলাদেশ সরকার। নিয়ম কানুন না মেনে বিদেশেতে গেলে নানা রকম নির্যাতনের শিকার হয় তার ফলে। নিরাপদ অভিবাসন পুনরেকত্রীকরণ গানে গানে এ বিষয়ে করিব বর্ণন, যাতে নিরাপদ হয় অভিবাসন,
নিরাপদ হয় অভিবাসন।
নিরাপদ হয় অভিবাসন করতেছি এই কামনা।
জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না, জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না। বিদেশ ফেরতের জন্য পুনরাকত্রীকরণে, বিদেশ ফেরতের জন্য পুনরাকত্রীকরণে এসো যোগাই প্রেরণা।
পুনরেকত্রীকরণে এসো যোগাই প্রেরণা।
জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না, জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না।
এখন আমাদের নিয়ম মেনে বিদেশ যেতে হবে, মর্যাদা সম্মানে অর্থ উপার্জন করিবে।
হবে হবে,
আর সেজন্য সরকারের দৃষ্টি থাকবে সর্বক্ষণ, অগ্রযাত্রায় পিছিয়ে থাকবে না কোনো জন। এই দেশের উন্নয়নে বৈদেশিক মুদ্রা দরকার, তাই নিয়ম অনুযায়ী বিদেশ পাঠাচ্ছে সরকার।
পাঠাচ্ছে,
বিশ্বায়নের এই যুগে নাই আর কোনো লাজ, শ্রমের মাধ্যমে উপার্জন সম্মানজনক কাজ। জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসে যোগাযোগ করুন যারা যাইতে চান বিদেশে। কাজ করার উদ্দেশ্যে যারা বিদেশেতে যাবে, অবশ্যই এই কথাটি স্মরণ রাখতে হবে।
কি করবে?
ইহা ভিন্ন নিয়ম নীতি যা করছে সরকারে, বৈধ রিক্রুটিং এজেন্সিও সহায়তা করে। এদের মাধ্যমে নিয়ম মেনে বিদেশ যাবে, দালাল চক্রের খপ্পর হতে অনেক দূরেই রবে। আর আবেগ কিংবা লোভের বশে দালালের কথা,
কি?
দুর্ভাগ্যের কুড়াল কেউ মারবেন না নিজের পায়ে।
আচ্ছা,
উপস্থিত সুধী, আমাদের পরিবার, সমাজ তথা এই দেশের উন্নয়নের লক্ষ্যে বৈদেশিক মুদ্রা উপার্জনের প্রয়োজনীয়তা অপরিসীম, একথা আমরা কেউই অস্বীকার করতে পারি না। আর এ কারণেই বাংলাদেশ সরকার নিয়ম অনুযায়ী বিদেশে পাঠাতে প্রতি বছরই সর্বদাই তৎপর। জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস, বৈধ রিক্রুটিং এজেন্সি, ইউনিয়ন পরিষদের তথ্য সেবা কেন্দ্র, এছাড়াও সরকারি বেসরকারি অনেক প্রতিষ্ঠান আছে যারা কিনা নিয়ম অনুযায়ী বিদেশে পাঠানোর জন্য সকল প্রকার তথ্য সেবা আমাদের দিয়ে যাচ্ছে।
দিচ্ছে।
একটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে, আমরা যেন কেউ কখনোই কোনো প্রকার আবেগ কিংবা লোভের বশবর্তী হয়ে এইরকম দালালদের খপ্পরে না পড়ি।
কি বিষয়, কি বিষয়? হ্যাঁ, দালাল।
যদি আমরা দালালদের ফাঁদে একবার পা দেই তাহলে কি হবে বলুন?
হ্যাঁ, কি হবে, কি হবে?
আপনার পরিবার হবে অসহায়, পরিবার হবে অসহায়, সহায় সম্বল থাকবে না।
পরিবার হবে অসহায়। জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না। জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না। বিদেশে ফেরতের জন্য পুনরাকত্রীকরণে, বিদেশে ফেরতের জন্য পুনরাকত্রীকরণে এসো জাগায় প্রেরণা।
না।
জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না। জেনে বুঝে বিদেশ যেও না, বুঝে কেউ যেও না।
প্রতি বছর 10 লক্ষেরও অধিক মানুষ সংখ্যায় কাজ করার উদ্দেশ্য নিয়ে বিদেশেতে যায়। জনশক্তি অফিসে নাম নিবন্ধন করিবে। জনশক্তি অফিস, যার পূর্ণ নাম জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস। এই অফিসটা বাংলাদেশের 64টা জেলার প্রত্যেকটা জেলা শহরেই আছে। একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য হলো, আমরা যদি কেউ কখনো চাকরি করবার জন্য, মানে কাজ করবার জন্য বিদেশে যেতে চাই, তাহলে অবশ্যই সর্বপ্রথম জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসে গিয়ে নিজের নামটি নিবন্ধন করতে হবে। জনশক্তি অফিসে নাম নিবন্ধন করিবে, এই দেশের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর অবশ্যই রাখিবে। যাবার আগে দুটি অ্যাকাউন্ট, কয়টি?
দুইটি।
হ্যাঁ, যাবার আগে দুটি অ্যাকাউন্ট করবেন ব্যাংকেতে, একটি নিজের সঞ্চয়, অন্যটি খরচের খাতে। রিক্রুটিং এজেন্সি এবং স্থানীয় সরকার, অনেক এনজিও রয়েছে
তথ্য জানাবার।
ইহার পরেও আরো অধিক তথ্য জানতে হলে প্রবাস বন্ধু কল সেন্টারে কল করুন সকলে।
কোথায় যাব?
এই নম্বরে ফোন দিলে তথ্য সেবা পাবে, আর বিস্তারিত জানিতে MRSC তে যাবে। MRSC মানে migration and reintegration support centre. এখানে গেলেও নিয়ম অনুযায়ী বিদেশে যাবার সব তথ্য জানা যাবে। তাছাড়া আমাদের আশেপাশে, আমাদের খুব কাছাকাছি যে ব্র্যাকের অফিসগুলো আছে না, সেখানে গেলেও আমরা এই সেবাটি পাবো। এই যে ব্র্যাকের আপা ফাতেমা আপা আমাদের সাথে আছে, এর কাছে গেলেও কিন্তু আমরা এই তথ্যগুলো জানতে পারবো। আরেকটি জায়গা হচ্ছে প্রবাস বন্ধু কল সেন্টার। এই যে নম্বরটি দেখতে পাচ্ছেন 16135, এই নম্বরে ফোন দিলেও কিন্তু আমরা এ বিষয়ে বিস্তারিত জানতে পারবো। তাও আবার টোল ফ্রি, মানে ফোন দিলে আপনার সেলফোনটি থেকে একটি পয়সাও কাটবে না।
টোল ফ্রি।
কিন্তু ফোন দিতে হলে তো নাম্বার জানতে হয়, তাই না? তা নাম্বারটি কত?
নাম্বারটি হচ্ছে 16135।
বাহ, খুব সুন্দর মুখস্থ করছে আমার এই ছোট ভাই। কিন্তু সমস্যা হচ্ছে কি ভাই, ফোন দিয়ে শুধু তথ্য জানলেই তো হয় না, বিদেশে যেতে গেলে আরো অনেক কিছু জানতে হয়।
কি সমস্যা? তাহলে কি জানতে হয়?
জানতে হবে সেই দেশের ভাষা, কাজের ধর্ম, কাজ ও বেতন জেনে করুন বিদেশে গমন।
আহা, বাবা
বিদেশে চাকরির বিষয়টি আসল নাকি ভুয়া, স্মার্ট কার্ড ছাড়পত্র নিলেই যাবে নিশ্চিত হওয়া। প্রয়োজনীয় কাগজপত্রের ফটোকপি করে এক সেট নেবেন আপনি, এক সেট দিবেন পরিবারে।
কি করবে?
পাসপোর্ট, ভিসা এবং চাকরি চুক্তিপত্র, প্লেনের টিকিট এবং বহির্গমনের ছাড়পত্র, ডাক্তার কর্তৃক স্বাস্থ্য পরীক্ষা করে নিবে, সুস্থ সবল দেহে সবাই বিদেশেতে যাবে।
আর কি
বিদেশে ভালো চাকরি আর ভালো বেতন চাইলে টিটিসি তে ট্রেনিং নিলে।
ও বাদি, ও বাদি, ওই যে টিটিসি সেটা আবার কি?
হ্যাঁ বলেন। টিটিসি মানে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। এখানে যে কোনো কাজের উপরে দক্ষতা অর্জনের জন্য হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। আচ্ছা, আমি একটা কথা বলি, আমরা যদি কোনো কাজের উপরে দক্ষ না হই তাহলে দেশে বলুন আর ওই বিদেশেই বলুন, ভালো চাকরি ভালো বেতন কেউ দেবে?
বলেন?
ও দাদা, দেবে কেউ?
কেউ দেবে না।
দেবে দিদি? কেউ কিন্তু দেবে না। তাই সর্বপ্রথম নিজেকে দক্ষ করতে হবে। সেজন্য কোথায় যাব?
Technical training centre.
বাহ, এবার বলি, নিয়ম অনুযায়ী বিদেশে যেতে গেলে তার কিছু কাগজপত্র তৈরি করতে হয়। আমি কিন্তু একটু আগে সব বলে গেছি, কেউ বলতে পারবো?
হ্যাঁ আপা, আপা আমি বলতে পারবো।
পারবো? হ্যাঁ বলেন। বলেন।